আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana Dhaka থেকে বলছি। এই তো দুই একদিন আগে সরকারি একটা ছুটি ছিল, তো ভাবি অনেকদিন ধরেই বলতেছিল কাবাব ফ্যাক্টরিতে যাবে, মানে কাবাব খাবে। তো সেখানে এত পরিমাণে ভিড় ছিল লিফটের মধ্যে, তো আমরা আর কাবাব ফ্যাক্টরিতে না যেয়ে আমরা ধানমন্ডি ইউনিমার্টে চলে গেলাম। ওখানে শেফ টেবিলে গেলাম, ইউনিমার্টের যে শেফ টেবিল সেই শেফ টেবিলে চলে গেলাম। তো আমি, আপনাদের ভাইয়া, আমাদের মেয়ে হাসিবা, ভাবি, ভাইয়া 4-5 জনে মিলে চলে গেলাম ইউনিমার্টে শেফ টেবিলে। তো ভাবিকে কিন্তু আমরা রাস্তা থেকে ড্রপ করে নিয়েছি, তারপরে একসাথেই আমাদের গাড়িতে করে চলে যাচ্ছি ইউনিমার্টে। যেহেতু আমরা কাবাব ফ্যাক্টরিতে আর মানে ঢুকতে পারি নাই, তাই চলে আসলাম শেফ টেবিলে। তো যেহেতু বলেছিল ভাবি কাবাব খাবে, তো কাবাবের একটা আইটেম নেওয়া হয়েছে। তো এই প্রথমেই চলে আসছে আমার প্লেটটা। তো 4টা প্লেটের অর্ডার দেওয়া হয়েছে, কিন্তু ওরা এতটাই মানে লেট করছিল যে আমার খাবার শেষ হয়ে যাওয়ার মানে প্রায় শেষ হবার পথে তারপরে গিয়ে আবার আরেকটা প্লেট এসেছে। এমন করে করে 4টা প্লেট এসেছে। তো আমরা যেহেতু চারজন, আর হাসিবা তো এগুলি কিছুই খাচ্ছে না, সে শুধু ফ্রেঞ্চ ফ্রাইটা খাচ্ছে। আর আপনারা তো দেখতেই পাচ্ছেন সে খাচ্ছে আর নিজে নিজেই ভিডিও করছিল, তার কাছেই মোবাইলটা ছিল, সেটা আর স্কিপ না করে আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। সে কিন্তু নিচ্ছে আর খাচ্ছে। ফ্রেঞ্চ ফ্রাইগুলি সেই খেয়েছে, আমার মেয়ে খেয়েছে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলবেন আমার মেয়েকে দেখে। অনেকেই হয়তোবা আজকে আমার প্রথম ভিডিও দেখছেন, তাই জানেন না হাসিবা কে। হাসিবা কিন্তু আমাদের মেয়ে, তো আমাদের ছোট্ট মেয়ে। তো দেখতেই পাচ্ছেন খাবার, এই তো আমার খাবার শেষ, আপনাদের ভাইয়ার খাবার মানে শুরু আর কি, শুরু শুরু। আর ভাবিরও খাবার শেষ, কিন্তু ভাইয়ার খাবার কিন্তু এখনও আসেনি, যেহেতু আমি দেখাইতেছি না। তো ভাইয়ার খাবার একদম আমাদের খাবার পরে আসছে। তবে হ্যাঁ, ভাবি শেয়ার করেছে, আমাদের কাছ থেকেও নিতে বলেছিলাম কিন্তু নেয়নি। আর আমাদের মেয়ে, আমার ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া হয়ে গেছে, এখন তার বাবারটা খাবে। তো তার বাবা সবগুলি দিয়ে দিচ্ছে। তো এই তো ভাই কিন্তু ভাবিটা খাচ্ছে। তো ভাইটা যখন আসবে, এই তো ভাইটা চলে আসছে। হয়তো বা আপনারা ভাবতে পারেন যে আমরা একটা প্লেট নিয়েছি, কিন্তু না, আমরা চারজনে চারটা প্লেট নিয়েছি। আর এগুলি খাওয়াইছে আপনাদের ভাইয়া। আর আমাদের যে ভাই আসছে আমাদের সাথে, ভাই ভাবি, ভাই একটা বিরিয়ানির অর্ডার করেছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করবে একটু পর। তো দেখতে থাকুন আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক আমি কিন্তু পেতে পারি।
তো একটা লাইক দিলে আপনাদের কোনো ক্ষতি নাই, বরঞ্চ আমার একটু উপকার হবে, যেহেতু এত কষ্ট করে ভিডিওগুলি বানাই, আপনাদের জন্যই তো ভিডিওগুলি বানাই। যাই হোক, আমার ভিউয়ার্স কিন্তু খুবই কম, লাইক কম, তারপর আপনাদের কাছে ভিডিও দিয়ে যাচ্ছি। জানি না আমি এটা থেকে কোনো দিন সামনের দিকে এগিয়ে যেতে পারবো কি না, কিন্তু আপনাদের ভালোবাসা যেটা পাচ্ছি সেটা আমার কাছে অনেক কিছু। তো এই তো কথা বলতে বলতে বিরিয়ানি কিন্তু চলে আসছে। বিরিয়ানি না ঠিক কাচ্চি, এটা খাসির কাচ্চি ছিল। তো কাচ্চিটা চলে আসছে, আমরা সবাই মিলে খেয়েছি, আর যেটা ছিল সেটা ভাবিকে দিয়ে দিচ্ছি। তবে খাবারের পরিমাণটা খুবই কম ছিল। আমরা সবাই এক চামচ করে নিয়ে নিয়ে বেশি একটা ছিল না, কিন্তু হাঁড়িটা দেখে মনে হচ্ছে অনেক বড় হাঁড়ি, আসলে অত হাঁড়িতে অত কিছু ছিল, অত বিরিয়ানি ছিল না আর কি। তবে আমার কাছে বিরিয়ানিটা ভালোই লেগেছিল, টেস্টটা খুব ভালো লেগেছিল। তবে মানে যে পরিমাণ দাম ছিল সেই দাম অনুযায়ী খাবারে মানে অত বেশি কিন্তু দেয়নি। যাই হোক, আমরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি ইউনিমার্টে, নিচেই unimart। তো সেখান থেকে আমরা কিছু শপিং করব, মানে বাজার করব। তো আমি unimart থেকে তেলটা নিয়ে থাকি, সূর্যমুখী তেলটা নিয়ে থাকি, তাই আমাদের তেলটা শেষ হয়ে গেছে, ভাবলাম এখান থেকে একটু তেল নেই। আর প্রয়োজনীয় কিছু শেষ হয়ে গেছে, যেহেতু মাসের প্রথমে আমরা গিয়েছিলাম, তার জন্যে কিন্তু প্রথম বললে মাসের মানে শেষের 31 তারিখে গিয়েছিলাম বা 1 তারিখে গিয়েছিলাম, এরকম একটা টাইম আর কি। যাই হোক, আমার কিছু কিছু প্রয়োজনীয় জিনিস একদম ফুরিয়ে গিয়েছিল, সেগুলি নিলাম। একটা তেল নিলাম, সূর্যমুখী তেলটা খাই, প্লাস সাথে একটু সয়াবিন তেলও থাকে ভাজা পোড়া করার জন্য। আর লাল আটা নিলাম, আপনাদের ভাইয়াকে ডাক্তার বলেছে লাল আটা খেতে, লাল আটা নিলাম। আর নিলাম ডিপ্লোমার দুধ দুইটা নিলাম, আর চিনি নিলাম, সাদা চিনি নিলাম এক প্যাকেট, লাল চিনি নিলাম এক প্যাকেট। আর কি নিয়েছি এই মুহূর্তে মনে পড়ছে না, তবে মোটামুটি 4000 4500 টাকার বাজার করেছি। তো তেলই অনেক দাম নিয়েছে, কারণ কি বলে সূর্যমুখী তেলটা একটু দাম বেশি, সবাই আমরা কম বেশি জেনে থাকি। তো যাই হোক, এই ছিল আমার আজকের ভ্লগ ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই ভালো থাকি, সুস্থ থাকি, হেফাজতে থাকি। আমার দুইটা ছেলের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ছেলে দুইটাকে তাদের মনের আশা পূরণ করে, নেক হায়াত দান করে। তো এই আর কি। আর আমার আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, জানাতে ভুলবেন না। তো যাই হোক, বক বক করতেছিলাম, বক বক করছি, তো আর কি বলবো, আমি কিন্তু একদম ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। ও, আর নিয়েছিলাম ডাল, মুসুরি ডালটা শেষ হয়ে গিয়েছিল। তো এই তো আমাদের বাজার। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।